নমস্কার, M News Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমাদের রাজ্যে একটা দীর্ঘদিনের সমস্যা হলো পুলিশ হয়রানি। তারা মোটরসাইকেল, ছোটো গাড়ি, ট্রাক ড্রাইভারদের কাছ থেকে অবৈধভাবে টাকা তুলেন, যা আজকের দিনে সবার অবগত। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়া জুড়ে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা গেছে একজন ভদ্র মহিলা পুলিশের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে, কারণ তারা অবৈধভাবে ট্রাক ড্রাইভারদের কাছ থেকে টাকা নিচ্ছে। তারপর সোশ্যাল মিডিয়া জুড়ে ওই ভিডিও ভাইরাল হয়। সকলেই রাজ্যের পুলিশের ভূমিকা নিয়ে অভিযোগ আনছেন। এখন পর্যন্ত সব ঠিক ছিল, কিন্তু ব্যারাকপুর সিটি পুলিশের তরফ থেকে একটি পোস্ট আসে, যেখানে লেখা আছে, বেলঘড়িয়া এক্সপ্রেসওয়েতে একটি ভিডিও চাঞ্চল্য সৃষ্টি করেছে, যেখানে একজন মহিলা অন ডিউটি সিভিক ভলেন্টিয়ার এবং এএস এএসআই এর কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে হুমকি এবং শাসাতে দেখা গিয়েছে। জনসাধারণদের সূচিত করা হচ্ছে, কোনো অপ্রীতিকর অনৈতিক ঘটনা দেখলে সেটা দ্রুত আমাদের নিম্নলিখিত নাম্বারে শেয়ার করুন। নির্দিষ্ট বরিষ্ঠ আধিকারিকগণ এবং মাননীয় নগরপাল মহাশয়কে সরাসরি জানান। ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে তার বিরুদ্ধে দ্রুত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু কোনো রকম নিজেরা আইন হাতে তুলে নেবেন না। কিন্তু কোনো মতে নিজেরা আইন হাতে তুলে নেবেন না। এরকম আইন বিরুদ্ধ আচরণ ও হুমকির বিরুদ্ধে যথাযথ আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। যে কোনো সমস্যা ও অপ্রীতিকর ঘটনার জন্য আমাদের নাম্বারে কল করুন, একটা নাম্বার দেওয়া আছে। ভালো কথা, কিন্তু জনগণ আজ অত বোকা নয় যে তারা কিছুই বোঝে না। কি মনে হয় মাত্র একজন সিভিক পুলিশ আর একজন এসআই পুলিশ আধিকারিক তারা এই কাজটি করেছে? আজ্ঞে না, সবাই সবটা জানে। প্রতিদিন কোথাও না কোথাও এই একই ঘটনা ঘটছে। তখন আপনাদের সাবধান হওয়া উচিত ছিল। অবশ্যই আপনারা আপনাদের নিজের কাজটা ঠিকঠাক করুন। যদি কেউ ট্রাফিক আইন ভঙ্গ করে তো তাকে শাস্তি দিন, কিন্তু এভাবে ঘুষ নেওয়াটা ঠিক নয়। সমাজের প্রতি আপনাদের অনেক বড় দায়িত্ব। আমরা সকলেই বিশ্বাস করি আপনারা আছে বলেন আমরা সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারি। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং দেখে নেওয়া যাক অরিজিনাল ঘটনাটি কী ঘটেছিল।
তুই টাকাটা তোকে ছুড়ে দিল, তুই কেন চলে গেলি?
কোথায় নিলাম? আমি নিইনি, আমি টাকা নিইনি, টাকা ছুঁড়েছে।
একটা একটা থাবড়া লাগাবো না। এই এই এই, কোন থানা? কোন থানা? কোন থানা?
বরানগর, বরানগর ম্যাম, বরানগর।
এটা কোন থানা? বরানগর। আইসি কে অতীশ চ্যাটার্জি? অতীশ চ্যাটার্জি তো একদম না, একদম না। অতীশ চ্যাটার্জি তো। তোমাদের আলোক রাজরিয়া পর্যন্ত আমাকে ফোন করতো। গরু, ওর বাড়িতে গরু ছিল, ওই গরুগুলো আমাদের ছিল। আমাকে আমাকে এগুলো বলতে আসবেন না। আপনি বসে আছেন কি করে? আপনি বসে আছেন কি করে? পকেটে টাকা বের কর, পকেটের টাকাগুলো বের কর। এই, ও ও এই, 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 তোরা তোমরা নির্লজ্জ, তোমরা নির্লজ্জ।
এইগুলো।
এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যে টাকা নেবো না। এইদিকে নিচে নামতে বলেছি না, নিচে নাম ভাই, আপনাকে নিচে নামতে বলেছি। আমি গাড়ি ভাঙচুর করে দেবো এখানে। অতীশ চ্যাটার্জি আপনাদের অতি এগুলো শিখিয়েছে না? তোমাদের লজ্জা করে না? এইখানে এইরকম ভাবে গাড়িগুলো আসছে, লজ্জা করে না তোমাদের? কিসের রিকোয়েস্ট, কিসের অনুরোধ? এখান দিয়ে গাড়িগুলো এইরকম ওভার স্পিড করছে, টাকাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দিচ্ছ। তুমি তোমার তোমাদের তোমার।
আবার এই আসতে
ঝামেলা হয়েছে আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছেন থানায়।
মারা গেছে, মারা গেছে কে কে কোথায় কোথায় বলুন আমাকে, বলুন না। আপনার এই পুরো চত্বর আমি জানি, আপনার পুরো চত্বর আমি জানি, আপনি বলুন না কোথায়, কিসের, কেন, কিসের জন্য এই ওভার স্পিডিং এ এতগুলো মানুষ এখানে মরছে, লজ্জা করে না? ওরা ওরা পাবে না। নিচে নামুন, এইখানে নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি। আপনি পুলিশ অফিসারে, আপনি নিজের উর্দিটাকে সম্মান করছেন, আপনি আপনার উর্দিকে সম্মান করছেন। আজকে আপনাদের মতো কিছু খারাপ ছোট লোকদের জন্য বাকি সবাইকার উপর আঙুল উঠছে। এই ঠিক করে বসুন। ও কাকা, ঠিক করে বসতে বলেছি, এটা আপনার অকাত নয় এরকম বসা। আবার আপনি কে? এই, কে? তোমরা তোমাদের এইখান দিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, তোমাদের তোমাদের এই এই মানুষ, এই কয়েকটা মানুষের জন্য তোমরা তোমাদের উপরে আঙুল ওঠে। কত টাকা মাইনে পাও? কত টাকা মাইনে পাও? দশ হাজার টাকা মাইনে পাও তো? হ্যাঁ, আর এই মানুষগুলো ষাট হাজার সত্তর টাকা করে প্লাস
হ্যাঁ, কিভাবে বলছেন এগুলো, লজ্জা লাগছে না?
ভুল করেছো, এটাকে বলতে পারছো না।
আগের দিন ওখানে আপনাদের জন্য দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে।
এনার অফিস কেন বাড়িতে বউ নেই, বাবাও নেই, আছে তো? তো ভুল করেছো, তাহলে তোমার এই লোকটা আমাকে একটা কথা বলো, বাড়িতে এক মিনিট, আজকে এক একটা টিচার, এক একটা মানুষ ওখানে কষ্ট পাচ্ছে। তোমরা এই লরিওয়ালাগুলো, এই লরিটা যে লরিটা গেল, সেই দেখেছো কি মাল ছিল ওটার মধ্যে? দেখেছো যে তোমাকে টাকাটা ছুড়ে দিয়ে গেল, লজ্জা করলো না একবার? ওই টাকা দিচ্ছ। চুপ চুপ চুপ, একদম না। আমি ওই উর্দিটাকে সম্মান করি, আপনাদের মধ্যে একটা দুটো আগাছা নয়। আপনারা পুলিশ হয়ে মানুষ।
লজ্জা হবে না
আপনি আপনি এই ছেলেটা, আপনার তো গভর্নমেন্ট জব, এই ছেলেটা কি আছে? আপনি কেন নিজে দাঁড়িয়ে টাকাগুলো তুলছিলেন না? তখন ছিঁড়ে দিচ্ছিল।
পেনশন পাবে? কোনো পেনশন পাবে?
এই মাত্র বললেন ইউডি কেস, তারপরে বললেন ফ্যামিলি ম্যাটার।
বেলঘড়িয়া এক্সপ্রেস খুব সুন্দরভাবে টাকা তোলা।
আপনার মেন্টালের রাশি কি তাসি, আপনার মেন্টালের রাশি কি তাসি? বিয়ের টাকাগুলো কি এই লোকের কাছ থেকে নেবে? তো এইদিকে দাঁড়াতে বলেছি একবার। দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। শরীর খারাপ লাগছে, খুব শরীর খারাপ লাগছে। টাকাগুলো কোথায় ছিলেন কেন? ছিলেন কেন? আপনার ওইখানকার লোকেরা বলছে অন্যায় হয়েছে, পালাচ্ছিলেন কেন?
ওই তো।
আজকে লরিটা যদি অ্যাক্সিডেন্ট করতো কোথায় যেতেন আপনারা? না না, যদি লরিটা যেভাবে লরিটা গেল, যদি অ্যাক্সিডেন্ট করতো তাহলে কিভাবে যেত? লরিটা অ্যাক্সিডেন্ট হলে কোন দিকে যেত? এই মাত্র যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কে দেখে নিত? এই মাত্র যদি অ্যাক্সিডেন্ট হতো কে দেখতো? ইউনি এইটা তাহলে আপনাদের।
এইটা ডিউটি আপনাদের ওসি সেখানে এত ভালো মানুষ, আর সেখানে এতটা ছোট লোক আপনি উর্দি পরে এগুলো করছেন। হ্যাঁ, ও বাচ্চা, যারা যারা এই রাস্তাতে যারা কাজ করেন, আপনি সিভিকটার উপরে দোষটা দিচ্ছেন, আপনার লজ্জা করেন, আপনি সিভিকটার উপরে দোষটা দিচ্ছেন। আপনি মানে আপনি কি অন্য অন্য গ্রহে?
জীবনে লজ্জা নেই, জীবনেও লজ্জা নেই, জীবনেও লজ্জা নেই।
আজকে যেভাবে লরিটা গেছে একশো, আর একটা লরি যাচ্ছে টাকা হাতে বের করে
নাটক।
তাহলে তোর সামনে কি করে বললো যে ও জানি না তুই কোনটা টাকা তুলছিলি? ও তাহলে কেন বললো তুই টাকা তুলছিলিস?
হ্যাঁ, যারা জানে ওনাকে চেনে,
ও তো পুলিশ, তো ওর ওরা ছাড়া যখন আসতে পারবি না তাহলে কেন
কিছু বলার নেই। মানে এরকম ভাবে করবেন স্যার?
চাকরি
হ্যাঁ, ডেলি এরকম ভাবে করবেন? কেউ ভালো বলছে আপনাদের?
তোদের সাথে আমার কিছু নয়,
হ্যাঁ, সবাই। হ্যাঁ,
তোদের সাথে আমার কিচ্ছু না, তোরা হ্যাঁ কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, তোদের সাথে আমার কিচ্ছু নয়। আজকে দেখলি তুই যখন ফাঁসলি ও তোকে কি বললো? ও তো ও টাকাগুলো তুলছিল, টাকাগুলো কোথায় আছে?
ডাইরেক্টর তো ভেতরে, ডাইরেক্টর তো ভেতরে।
আমি তোকে বলছি, আমি দেখি, তোকে আমি বলছি
শালা হেভি জিনিস।
ওদিকে আছে।
হুম হুম, সেটাই সেটাই। হ্যাঁ, টাকা গল্পই হয়নি ল্যাওড়া, টাকা গল্প হয়নি। হ্যাঁ হ্যাঁ, ভয় বলুন, নেম প্লেটটা আমি চাপা দিয়ে দিয়েছি মোবাইল দিয়ে। হ্যাঁ, নেম প্লেটটা একটু দেখান না, নেম প্লেটটা চাপা দিয়ে দিয়েছি বলুন, আমি ভয়ে।
আরে তো পুলিশ
হ্যাঁ, কোনো চাবি দেবে না।
নামটা মোবাইলটা সরি, নামটা একবার দেখে নিন না, খুব সুন্দর লাগছে আপনাকে।
হুম,
আপনি আপনার ইয়েটা কোথায়? নেমপ্লেটটা কোথায়? লজ্জা
হ্যাঁ
একবার দেখি না
লজ্জা কিসে?
হ্যাঁ।
আপনাকে, দেখতে খুব সুন্দর, একটু দেখি।